গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Dustu Misti Aradhya-র আরেকটি vlog-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। দূরের বন্ধু কাছের বন্ধু সবার জন্য রইল অনেক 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 ভালোবাসা। আজ 23শে জানুয়ারি, অর্থাৎ নেতাজী সুভাষ চন্দ্র বোসের জন্মদিন। আরাধ্যার স্কুলে ছোট করে একটা প্রোগ্রাম হচ্ছে, সেটাই একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করলাম। সবটা শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। আর এটাই আরাধ্যার এখন নতুন স্কুল। এই স্কুলে আগে আমার জায়ের মেয়েও পড়তো। আর তাছাড়া এই স্কুলের যিনি বড়দি, মানে স্কুলটা যার, উনি যে স্কুলে আগে শিক্ষকতা করতেন সেখানে কিন্তু আমার ভাইপো পড়তো। তার জন্য এই স্কুলের স্যার ম্যাম এনাদের সাথে আমাদের কিন্তু একটা চেনা পরিচিত রয়েছে। আমার বাবার সাথেও খুব ভালো রিলেশন এনাদের। আমার শ্বশুরবাড়ির দিক থেকে তো খুবই ভালো রিলেশন, যেহেতু জায়ের মেয়ে পড়তো, ওনাদেরও আমার শ্বশুরবাড়িতে যাতায়াত রয়েছে, চেনা পরিচিত রয়েছে। এদিকে আমার ভাইপোও পড়তো, সেই সূত্রেও এই দিকটাতেও রয়েছে। তো তার জন্য এই স্কুলটাতেই কিন্তু ওকে ভর্তি করলাম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নেতাজী সুভাষ চন্দ্র বোসের 129তম জন্মদিন। নেতাজী সুভাষ চন্দ্র বোস কে ছিলেন বীর নায়ক। উনি নেতাজী সুভাষ চন্দ্র বোস 1897 সালে উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেছিলেন এবং ওখানে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন। পরবর্তী সময়ে নেতাজী সুভাষ চন্দ্র বোস কলকাতার কলেজে বিএ পাশ করেন এবং নেতাজি সুভাষ চন্দ্র বসু ছিলেন খুব মেধাবী, সমস্ত পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতেন, পাশ করতেন। এবং ব্রিটিশ ইংরেজরা যখন আমাদের ভারতবর্ষ শাসন করছে, সেই সময় উনি ইংরেজদের বিরুদ্ধে প্রচুর পরিশ্রম করেছিলেন। ইংরেজরা ওনাকে চাকরি দিয়েছিল, সেই চাকরি উনি প্রত্যাখ্যান করেছেন, গ্রহণ করেননি। এবং উনি বলেছিলেন, আমি ইংরেজদের পরাজিত করে আমি দেশকে স্বাধীন করব, দেশকে মুক্ত করব, পরাধীনতার মধ্যে আমরা থাকবো না। তার সারাটা জীবন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ ভারতবর্ষ স্বাধীন হয়েছে। তার অবদান অপরিসীম। তাই নেতাজি বিভিন্ন দেশে বিদেশে ঘুরে প্রচুর সেনাবাহিনী তৈরি করেছিলেন এবং ভারতে তখন খুব কঠিন অবস্থা, ইংরেজরা যাকে পাচ্ছে সমস্ত, বিশেষ করে ভারতীয়দের অত্যাচারিত হচ্ছে ভারতীয়রা। তাই নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা এনে দেবো। তাই তার কঠোর পরিশ্রমের ফল আজকে আমরা পেয়েছি। আজকের এই 23শে জানুয়ারি আমাদের ভারতবর্ষের প্রত্যেক বছর তার জন্মদিন আমরা পালন করি। এবং তিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
আমাদের এখানে এই সমস্ত প্রাইভেট স্কুলগুলোতে কিন্তু খুব বেশি পরিমাণে বাচ্চা দেখা যায় না। যেটা ডুয়ার্সে আমার মেয়ে যে স্কুলটায় পড়তো সেই স্কুলের তুলনায় মানে 4 ভাগের 1 ভাগ।
ওই স্কুলগুলো একটু দূরত্বে হওয়ায়, মানে বাচ্চাদের বাড়ি থেকে স্কুলগুলো ওখানে অনেকটা দূরত্বে, যার জন্য এক একটা স্কুলে কিন্তু অনেক বেশি করে বাচ্চা থাকতো। মানে ওই এরিয়ার সমস্ত বাচ্চারা ওই স্কুলটাতেই পড়বে এরকম টাইপের। একটা এরিয়াতে একটা থেকে দুটো, তার বেশি স্কুল ছিল না। আর এখানে আমার বাড়ি থেকে স্কুল অবধি আসতে মিনিমাম 7 থেকে 8খানা প্রাইভেট স্কুল। তো প্রত্যেকটা স্কুলেই কিন্তু এরকম অল্প সংখ্যক করে বাচ্চা নিয়ে পড়াশুনো করানো হয়। আর প্রত্যেকটা স্কুলের রুলস কিন্তু এখানে একই রকম মেনটেন করা হয়। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যাবে না। ভালো লাগলে একটা লাইক করে দিও।
আমাদের প্রোগ্রাম কিন্তু শেষ হয়ে গেছে। এবার আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি নতুন কোনো দিনে নতুন কোনো vlog নিয়ে। এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।